মুরসালিন আল্লাহর ইবাদতে মগ্ন। হঠাৎ করে মাওলাই করিম জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও জিবরিল, যাও কালামে হাকিমের আয়াতগুলো নিয়ে আমার নবী রহমাতাল লিল আলামিনের কাছে যাও। সুবহানাল্লাহ। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রহমাতাল লিল আলামিনের কাছে আসলেন, গারে হেরার ভিতরে প্রবেশ করলেন। রহমাতাল লিল আলামিন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে ভয়ে থরথর করে কাঁপা শুরু করলেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে রহমাতাল লিল আলামিন ভয় পেয়ে গেলেন। রহমাতাল লিল আলামিন দেখে ভয়ে থরথর করে কাঁপা শুরু করলেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে জড়িয়ে ধরে বললেন, ইকরা করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পড়তে জানি না। রহমাতাল লিল আলামিনকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার চাপ দিলেন, চাপ দিয়ে বললেন, আপনি পড়েন। রহমাতাল লিল আলামিন দ্বিতীয়বারেও বললেন, আমি পড়তে জানি না। তৃতীয়বার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরে বললেন, আপনি পড়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পড়তে জানি না। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেড়ে দিয়ে পড়া শুরু করলেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জবান ছেড়ে দিয়ে পড়েন সুবহানাল্লাহ। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জবান থেকে তিনিও পড়তেছে, রহমাতাল লিল আলামিন পড়তেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য এক আয়াতে কারীমার মধ্যে জানিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বললেন, আমার কাছে শ্রেষ্ঠ একেবারে সম্মান মর্যাদা পূর্ণ ধর্ম হলো ইসলাম। সুবহানাল্লাহ পড়েন। আর এই ইসলাম ধর্মের প্রথম কথাই হলো ইকরা, পড়ো।
আল্লাহ রব্বুল আলামিন প্রথমে রহমাতাল লিল আলামিনকে বুঝালেন, ইকরা পড়েন। এই পড়া দ্বারা বোঝানো হয়েছে যে যত বেশি পড়বে আল্লাহ তার মর্যাদা তত বেশি বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিনকে বললেন, বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, কি দিয়ে সৃষ্টি করেছেন? আলাক, জমাট বাঁধা রক্ত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিনকে যদি আমি আপনি প্রশ্ন করি, আল্লাহ আপনি যে পড়ার কথা বললেন, আপনি যে তেলাওয়াত করার কথা বললেন, রব্বে কারীম আমাদেরকে একটু বলেন আমরা কি তেলাওয়াত করব, আমরা কি পড়ব? মাওলাই কারীম সূরা আলাকের তৃতীয় নং আয়াতে জানিয়ে দিলেন, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। আমি যে কালামে হাকিম নাজিল করেছি, আমি যে কালামে হাকিম পাঠিয়েছি, এই কালামে হাকিম তোমরা তেলাওয়াত করো। সুবহানাল্লাহ। মাওলাই কারীম, আমরা যদি কালামে হাকিম তেলাওয়াত করি তাহলে আপনি আমাদেরকে কি দিবেন? রব্বে কারীম জানান, তোমরা যদি কালামে হাকিম তেলাওয়াত করো, তোমরা যখন তোমাদের জবান ছেড়ে দিয়ে আমার কালামে হাকিম তেলাওয়াত করো, তোমাদের তেলাওয়াত শোনানোর জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দেই। সুবহানাল্লাহ। এজন্য রহমাতাল লিল আলামিনের একজন সাহাবী ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে সূরা বাকারা তেলাওয়াত শুরু করলেন। সূরা বাকারা তেলাওয়াত করতেছে, তার ঘোড়াটা পাশে বেঁধে রাখলেন, তার ঘোড়াটা তেলাওয়াত করতেছে। হঠাৎ করে দেখতেছে তার ঘোড়াটা কেমন যেন ছটফট লাফালাফি শুরু করেছে। ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে তেলাওয়াত বন্ধ করে দিলেন। তিনি দেখলেন ঘোড়াটা তেলাওয়াত বন্ধ করার সঙ্গে সঙ্গে ঘোড়াটা একেবারে চুপ হয়ে গেলেন। তিনি সূরা বাকারা আবার তেলাওয়াত শুরু করলেন। তেলাওয়াত করার পরে দেখতেছে ঘোড়াটা আবার লাফালাফি ছটফট শুরু করেছে।
তিনি তেলাওয়াত বন্ধ করলেন, দেখতেছে ঘোড়াটা চুপ হয়ে গেলেন। তিনি পুনরায় আবার তেলাওয়াত শুরু করলেন, দেখতেছে ঘোড়াটা এত জোরে লাফায়, এত জোরে লাফায়, তিনি অবাক হয়ে গেলেন। তার সন্তানটা ছোট ইয়াহইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে ছিলেন, তিনি ভয় পাচ্ছিলেন না জানি ঘোড়াটা লাফাতে লাফাতে সন্তান ইয়াহইয়ার গায়ে উঠে যায় কিনা। আল্লাহু আকবার। ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত বন্ধ করে ঘুমিয়ে পড়লেন। ফজরের সালাতের আজান হয়েছে, আজান হওয়ার পরে ঘুম থেকে জাগ্রত হলেন। ঘুম থেকে জাগ্রত হয়ে ফজরের সালাত আদায় করলেন। ফজরের সালাত আদায় করে রহমাতাল লিল আলামিনের কাছে গিয়ে রাতের ঘটনা খুলে বললেন, রহমাতাল লিল আলামিন, আমি রাত্রে তেলাওয়াত করতেছিলাম, এই এই অবস্থা। রহমাতাল লিল আলামিন বললেন, ও ইবনে হুজাইর, তুমি যদি তেলাওয়াত চালিয়ে যেতে, তুমি যদি তেলাওয়াত চালিয়ে যেতে কতই না ভালো হতো, কতই না সুন্দর হতো। ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী আমার, ঘোড়াটা এত জোরে লাফায়, আমি ভয় পেয়ে গিয়েছিলাম, না জানি ঘোড়াটা লাফ দিয়ে আমার সন্তান ইয়াহিয়ার গায়ে উঠে যায় কিনা, না জানি পদদলিত করে ফেলে কিনা, এর জন্য আমি তেলাওয়াত বন্ধ করে ফেলেছি। রহমাতাল লিল আলামিন বললেন, ও ইবনে হুজাইর, শোনো শোনো, তুমি যে তেলাওয়াত করা শুরু করেছো, তোমার তেলাওয়াত শোনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে ফেরেশতা মণ্ডলীকে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তুমি যদি সারাক্ষণ তেলাওয়াত করতে, অর্থাৎ তুমি যদি ফজর পর্যন্ত কালামে হাকিমের তেলাওয়াত করতে, ও ইবনে হুজাইর, ফজরের আজান হতো, দুনিয়াটা একেবারে আলোয় আলোকিত হয়ে যেত, দুনিয়ার মানুষ সেই ফেরেশতাদেরকে দেখতে পেত। সুবহানাল্লাহ। এজন্য তেলাওয়াতের বড় ফজিলত আছে না নাই? কথা বলেন, তেলাওয়াতের ফজিলত আছে না নাই? রহমাতাল লিল আলামিন অন্য হাদিসের ভিতরে বলেন, কোন বান্দা যদি কোরআন আল কারীমের ইলম অর্জন করার জন্য বাড়ি থেকে রওনা করে, যেই জায়গায় কোরআন আল কারীমের ইলম অর্জন করবে সেই জায়গায় রওনা করে, রহমাতাল লিল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা শোনো, আমার কোরআন শেখার জন্য যেই বান্দা রওনা করেছে সেই বান্দার পায়ের নিচে তোমাদের পাখাগুলো বিছিয়ে দাও। শুধু কি তাই, রহমাতাল লিল আলামিন বলেন, যেই বান্দা ইলম অর্জন করার জন্য রওনা করে, রহমাতাল লিল আলামিন বলেন, গর্তের পিপীলিকা, সমুদ্রের মাছ সহ যত প্রাণী আছে সব প্রাণীরা ওই বান্দার জন্য মাগফিরাত, রহমতের দোয়া করতে থাকে। এজন্য সম্মানিত হাজিরিন, কোরআন আল কারীমের তেলাওয়াতের মর্যাদা অনেক বেশি, অনেক বেশি। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা নিয়মিত কালামে হাকিম তেলাওয়াত করে, যারা প্রতিদৈনিক কোরআন আল কারীম তেলাওয়াত করে, তাদেরকে বলবেন, এ বান্দা, এ বান্দা, তোরা যারা কোরআন আল কারীম পড়তি, এখন তোরা তেলাওয়াত কর। সুবহানাল্লাহ পড়বেন। আল্লাহ তেলাওয়াত করলে কি হবে এই কঠিন হাসরের ময়দানে? আল্লাহ বলে, তুই এক একটা আয়াত তেলাওয়াত করবি, জান্নাতে এক এক তালা ঘর তোর জন্য নির্মাণ হবে। বলেন সুবহানাল্লাহ। বান্দা তেলাওয়াত শুরু করবে, তেলাওয়াত করতে করতে যেই জায়গায় থেমে যাবে, যেই কয় আয়াত তেলাওয়াত করবে, রব্বুল আলামিন বলবেন, সেই কয় তালা বানিয়ে দিয়ে বলবেন, বান্দা জান্নাতে তোর স্থান হলো ওই জায়গায়। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, আমরা তেলাওয়াত বাড়াই, আমরা কোরআনের কাছে আসি, কোরআনকে মোহাব্বত করি। দেখেন আমাদের সমাজে কোরআনের তেলাওয়াত খুবই কম হয়, কি বলেন ঠিক না? না বললেই চলে, তেলাওয়াত উঠে গিয়েছে। একটা সময় ছিল ফজরের সলাতের পরে আমাদের ঘরগুলো থেকে কোরআন আল কারীমের তেলাওয়াত ভেসে উঠত, কি বলেন ঠিক না? এখন ঘুম থেকেই ওঠে 10টায়, তাই তেলাওয়াত হবে কিভাবে? তেলাওয়াত কিভাবে হবে? এজন্য যেই ঘরে তেলাওয়াত নেই, যেই ঘরে কোরআন পড়া নেই, সেই ঘরে আল্লাহর রহমত নেই। পড়েন নাউজুবিল্লাহ। আমাদের মা বোনদের বেশি থেকে বেশি পরিমাণ উচিত কালামে হাকিমের তেলাওয়াত করা, সন্তানগুলোকে কোরআন আল কারীম শিখানো। বর্তমান সময় দেখেন কোরআন শিক্ষাটাকে একেবারে মূল্যহীন করে ফেলেছে এই মুসলমানরা, কি বলেন ঠিক কিনা? কোরআন আল কারীমকে কেমন মূল্যহীন করেছে। বাংলা পড়ে, ইংরেজি পড়ে, দেখবেন বাংলা ইংরেজি এগুলো যত গুরুত্ব সহকারে পড়ায়, কোরআন কিন্তু সেই গুরুত্ব সহকারে পড়ায়। খেয়াল করে দেখেন, একটা শহরের কথা বলি, ইংরেজি একটা সাবজেক্ট পড়ায় 2000-3000 টাকা দিয়ে, কি পড়ায় কি পড়ায় না? আর আরবি যখন পড়ানোর কথা হয় তখন বলে 300 টাকা। কয় টাকা? 300ই তো বেশি হয়ে যায়। কতটা মূল্যহীন করে ফেলেছে।
যখন ইংরেজি শিখায়, বাংলা শিখায়, ভালো ভালো টিচার খুঁজে, আর যখন কোরআন শিখায় দেখবেন কোন রকম যে একটু পড়তে পারে ওর কাছে যাই শিখলেই হয়। কিরকম আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আফসোস আমাদের জন্য, আমাদের জন্য আফসোস। কিন্তু উচিত ছিল কি এই কোরআনের শিক্ষাটাকে বেশি থেকে বেশি পরিমাণ গুরুত্ব দেওয়া। কোরআনের শিক্ষার সামনে বিকল্প আর কোনো ভালো শিক্ষা হতে পারে না, এটা হলো মূল শিক্ষা। এজন্য সম্মানিত হাজিরিন, এই কোরআনের শিক্ষাটা সুন্দর করে করা আর কোরআন আল কারীম বেশি থেকে বেশি পরিমাণ তেলাওয়াত করা। তেলাওয়াত করবেন তো ইনশাআল্লাহ, বেশি থেকে বেশি পরিমাণ তেলাওয়াত করবেন। আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু কালামে হাকিমের তেলাওয়াত কিভাবে করতেন শোনেন। আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে গেলেন। তাহাজ্জুদের যায় নামাজে মরণ দিও প্রভু আমায়, ইকামতে দ্বীনের কাজে শামিল করে নিও আমায়। সবাই পড়ে না আমিন। আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে গেলেন। সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে। সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করলেন। সূরা ইয়াসিন তেলাওয়াত করতে করতে সূরা ইয়াসিনের ৫৯ নম্বর আয়াত যখন আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করলেন, রব্বুল আলামিন জানিয়েছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দান বড় কঠিন ময়দান। বলে কেমন কঠিন ময়দান? ওই কিয়ামতের ময়দানে সন্তান বাবাকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না। আল্লাহ রব্বুল আলামিন সেই কঠিন হাসরের দিনে সূর্যটা মাথার এক বিঘত উপরে নিয়ে আসবে। সূর্যের তাপে মানুষের ঘিলুগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। আল্লাহু আকবার। মানুষের মাথাগুলো গলে গলে পড়ে যাবে, এতটা রৌদ্র, এতটা তাপ। আল্লাহ রব্বুল আলামিন তিনি দেখতে থাকবেন আর তিনি হুঙ্কার দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এই দিনে আমার কোনো মায়া নাই, আমার কোনো দয়া নাই। লিমানিল মুলকুল ইয়াউম, আজকে শুধু রাজত্ব আমার। লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আমি বড় কঠোর, আমি বড় কঠোর ভূমিকা এখন পালন করব। সেই কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা নাফরমান, যারা সালাত আদায় করে না, যারা আল্লাহর ইবাদত বন্দেগী করে না, যারা অন্যের হক নষ্ট করে, রব্বুল আলামিন সেই দিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবেন, আজকে এই কঠিন দিন, এই কঠিন দিনে ওয়ামতাজুল ইয়াউম আইয়ুহাল মুজরিমুন, যারা আমার নাফরমানি করতে, যারা আমার ইবাদত বন্দেগী করতে না, তারা আজকে আমার মুমিন বান্দা থেকে আলাদা হয়ে যাও। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তেলাওয়াত, এই আয়াতে কারিমা তেলাওয়াত করে আর দর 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 করে কান্না করে, দর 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 করে কান্না করে চোখের পানি ফেলে দেয়। এই আয়াতে কারিমা তেলাওয়াত করতে করতে সারা রাত্র কাটিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবীর পরে যাদের স্থান তারা হলো তাবেঈ। জগৎ বিখ্যাত একজন তাবেঈ ছিলেন হযরতে ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর বান্দা এতটা কালামে হাকিম তেলাওয়াত করতেন আর এত পরিমাণ আল্লাহর কাছে কান্না করতেন, এত পরিমাণ আল্লাহর কাছে কান্না করতেন, এত পরিমাণ কাঁদতেন আর বলতেন, হাযা কালামু রাব্বি, এটা দুনিয়ার কোন মানব রচিত কিতাব নয়, এটা হলো আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোনীত কিতাব। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, আমরা বেশি থেকে বেশি পরিমাণ কোরআনের কাছে আসি। কোরআনের কাছে যদি আমি আপনি না আসি, তাহলে আমাদের দুনিয়ায়ও অশান্তি, আখিরাতেও অশান্তি। এজন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি থেকে বেশি পরিমাণ কোরআন আল কারীমকে মহাব্বত করা, কোরআন আল কারীমের তেলাওয়াত করা এবং কোরআনের রাজ আমাদের ভূখণ্ড সহ সারা বিশ্বে কায়েম করা, এই বিষয়ে আল্লাহ আমাদের পরিপূর্ণ তৌফিক দান করুক। আমরা সবাই পড়ি আমিন। একটা বিষয় আসলে আমাদের মনে খুব খারাপ লাগে, যখন বলি আমরা কোরআন আল কারীমের তেলাওয়াত করার কথা, তখনও আপনাদের ভালো লাগে।
যখন বলি কোরআনকে মোহাব্বত করা, তখন আমাদের ভালো লাগে, কিন্তু যখন আমরা বলি কোরআনের রাজ কায়েম করার কথা, তখন আমার সমাজে অনেক ভাইয়েরা আছে যারা কষ্ট পেয়ে যায়। আচ্ছা ভাই বলেন, আপনারা এখানে যারা আসছেন, এখানে কি কোনো অমুসলিম আছে বলেন? জবান ছাড়া বললেন, অমুসলিম আছে? অমুসলিম নাই, আমরা সবাই কি মুসলমান। তো মুসলমান হলে যখন কোরআনের রাজ কায়েম করার কথা আসবে, তখন তো আমাদের অন্তরে ভালো লাগার কথা, কি বলেন ঠিক কি না? যারা অমুসলিম তাদের অন্তরে খারাপ লাগবে, তাদের অন্তরে খারাপ লাগার কথা, কারণ তারা কোরআনের রাজ চায় না। কিন্তু মুসলমান যারা, তারা তো সবাই কোরআনের রাজ কায়েম করতে চায়। একটা কথা মনে রাখবেন, সবাই শোনেন, খেয়াল করেন, কোরআনের রাজ এই ভূখণ্ডে, এই বাংলাদেশ সহ সারা বিশ্বে একদিন কোরআনের আইন অনুযায়ী চলবে ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। একদিন কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। সারা বিশ্ব একজন খলিফার নেতৃত্বে চলবে, সারা বিশ্বের মুসলমানদের একজনই নেতা থাকবে ইনশাআল্লাহ, কোনো ভেদাভেদ থাকবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, যারা আজকে আপনারা কোরআনের রাজ কায়েম করতে চান না, হয়তোবা সেই দলের অন্তর্ভুক্ত আপনারা হতে পারবেন না। এটা আপনাদের জন্য দুঃখজনক বিষয়। কিন্তু মনে রাখবেন, এইখানে আমরা যারা আছি, একজনও যদি কোরআনের আইন না চায়, আল্লাহ যেভাবেই হোক কোরআনের আইন কায়েম করবেই করবে। কিন্তু দুঃখের বিষয় হলো কি, আমরা যারা চাই না তারা সেই দলের শামিল হতে পারবো না। তো মুসলমান কি জ্ঞানী না অজ্ঞানী বলেন? মুসলমানরা তো জ্ঞানী, মুসলমানরা হলো সচেতন, তারা অচেতন না। এজন্য সম্মানিত হাজিরিন, আমি কোনো দলীয় বিষয়ে কখনো কোনো কথা বলি না, এটা হলো আমার অভ্যাস। আমার যারাই waz mahfil দাওয়াত দেয়, শুধুমাত্র একটাই কারণে দাওয়াত দেয় যে হুজুর কোনো দল কেন্দ্রিক কথা বলে না। আর আমি কোনো দলের ব্যাপার নিয়ে কোনো কথাও বলি না। যেটা হক কথা সেটা আমাকে বলতেই হবে, যেটা হক কথা সেটা আমাকে বলতেই হবে, না বলার কোনো উপায় নাই। উপায় আছে বলেন? উপায় নাই। কিয়ামতের ময়দানে ওই আলেমের জিহ্বা কেটে দিবে যে আলেম সত্যকে গোপন করবে, নাউজুবিল্লাহ পড়েন। এজন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে হোক, যে কোনো মাধ্যমে হোক, যতটুকু আমরা পড়াশোনা করেছি, যতটুকু আমরা জেনেছি, এই পৃথিবীতে কিয়ামত আসার পূর্বে গোটা বিশ্ব একটা শান্তিময় অবস্থান কায়েম হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ।
এমন একটা অবস্থান তৈরি হবে, বাঘ আর হরিণ এক ঘাটে পানি খাবে, কেউ কাউকে আক্রমণ করবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এতটা সম্পদ দিবে যে মুসলমানদের কারো কাছে হাত পাততে হবে না। পড়েন সুবহানাল্লাহ। দুনিয়ার সব বাতিল, সব মুশরিক, সব মুরতাদ মুসলমানদের কাছে এসে হাত পাতবে। পড়েন আল্লাহু আকবার। মুসলমানের মুখাপেক্ষী হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য আমাদেরকে সেই দিকে পা বাড়ানো, সেই দিকে অগ্রসর হওয়া, সেই বিবেচনা রেখে সামনের দিকে চলা, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, পড়েন আমিন। সদা সর্বদা কোরআনের পক্ষে থেকে কোরআন আল কারীমের কাজ করার মতো আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমরা সবাই পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।